আপনার ফেসবুক অ্যাকাউন্ট মোবাইলে লগ ইন করা আছে কিন্তু পাসওয়ার্ডটা ভুলে গেছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, আমরা অনেকে আছি যে আমাদের মোবাইলে ফেসবুক লগ ইন করা আছে কিন্তু পাসওয়ার্ডটা মনে নেই বা ভুলে গেছি, কিন্তু পরবর্তীতে যখনই পাসওয়ার্ডটা আমরা পরিবর্তন করতে যাচ্ছি কিন্তু পরিবর্তন করতে পারতেছি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে দুই হাজার ছাব্বিশ সালে সম্পূর্ণ নতুন নিয়মে আপনার মোবাইলে লগইন থাকা ফেসবুকের পাসওয়ার্ডটা কিভাবে পরিবর্তন করবেন। যদি পাসওয়ার্ডটা আপনি পরিবর্তন না করে নেন, ভবিষ্যতে যখনই আপনার ফেসবুকটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে যাবেন বা আপনার মোবাইল থেকে যখন লগ আউট হয়ে যাবে, পরবর্তীতে লগ ইন করতে গেলে কিন্তু আপনি আর লগ ইন করতে পারবেন না। তো আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা যে ফেসবুক আছে, আপনি ফেসবুকটা ওপেন করে নেবেন। ফেসবুকটা ওপেন করার পর দেখবেন এইরকম শো হবে। ডান সাইডে দেখবেন থ্রি ডট অপশন, এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে, স্কিপ করে ওপর দিক নেবেন। নেওয়ার পর পাবেন হচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। দেখবেন নিচে কিন্তু সেটিং লেখা শো করবে, আপনি এই সেটিং লেখার উপর আবার ক্লিক করে দেবেন। যখন সেটিংয়ের উপর ক্লিক করবেন আপনার সামনে এইরকম শো হবে। এখান থেকে see more in account center এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এইরকম শো হবে, স্কিপ করে উপর দিক নেবেন। তারপরে নিচে দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। উপরে দেখুন লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, আপনাকে এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন এই চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে আপনার ফেসবুকের যে নাম আছে নামের উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এরকম শো হবে। আপনার ফেসবুকের যদি পাসওয়ার্ড মনে থাকে, আবার নতুন করে যদি পরিবর্তন করতে চান, তাহলে প্রথমে দেখুন লেখা আছে কারেন্ট পাসওয়ার্ড, আপনি এই জায়গায় আপনার যে বর্তমানে পাসওয়ার্ড আছে সেটা দিবেন। তারপরে নিউ পাসওয়ার্ড দিবেন, রিটাইপ পাসওয়ার্ড দিবেন। এখন এগুলোর কোনোটা যদি আপনার মনে না থাকে, অর্থাৎ কোনো কিছু মনে নাই, তার জন্য আপনাকে করতে হবে কি, এই যে নিচে লেখা আছে দেখুন ফরগট your password, এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। কারণ যেহেতু আপনার পাসওয়ার্ড মনে নাই, তাই আপনি ফরগেট your password এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এইরকম শো হবে। আপনার মোবাইলে একটা রিকভারি কোড আসবে। এই কোডটা আপনি ইমেইলে নেবেন না আপনার ফেসবুকের নোটিফিকেশন নেবেন। তো আমি আপনার যে ইমেইল আছে ইমেইলে মেসেজটা অর্থাৎ নোটিফিকেশনটা নেব, এর কারণে এই নোট ইমেইল সিলেক্ট করে দিলাম। আপনি যদি ফেসবুকে নোটিফিকেশন নেন তাহলে ফেসবুকটা সিলেক্ট করবেন, ইমেইলে ইমেইলে। তারপরে নিচে দেখুন কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখবেন আপনার ইমেইলে কিন্তু একটা নোটিফিকেশন যাবে ছয় সংখ্যার তো আমার ইমেল অন্য মোবাইলে লগ ইন করা আছে, তো আমি ইমেলের থেকে নোটিফিকেশনটা নিয়ে এখানে বসে দিচ্ছি। ঠিক আপনারাও করবেন কি, যে ছয় সংখ্যার একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে নিয়ে কোড বসে দিবেন। তো আমি কোডটা বসে দিচ্ছি, আপনারাও এরকম বসে দেওয়ার পর নিচে দেখুন কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউ ক্লিক করে দিবেন। যখন কন্টিনিউ ক্লিক করে দিবেন দেখবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখুন লেখা আছে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। আপনি এখান থেকে আপনি বর্তমানে যে পাসওয়ার্ডটা দিবেন এটাই কিন্তু আপনার ফেসবুকের অরিজিনাল পাসওয়ার্ড হবে। আপনি এখানে স্ট্রং পাসওয়ার্ড দিবেন, বড় হাতের অক্ষর দিবেন, ছোটো হাতের অক্ষর দিবেন, আপনার তারপরে কিছু সংখ্যা দিবেন, দেওয়ার পর ঘরে একটা টিক মার্ক দিবেন, দেওয়ার পর নেক্সট ক্লিক করে দিবেন। যখন নেক্সটে ক্লিক করে দিবেন আপনার কিন্তু পাসওয়ার্ডটা অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখুন এই যে পাসওয়ার্ডটা কিন্তু আমার অ্যাডজাস্ট হয়ে গেল। এখন থেকে এই পাসওয়ার্ডের মাধ্যমেই আপনার এই ফেসবুকটা অন্য কোনো ডিভাইসে কিন্তু লগ ইন করতে পারবেন, বা এই ফোন থেকে লগ আউট হয়ে গেলে এই পাসওয়ার্ড দিয়ে আবার পুনরায় লগ ইন করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিওর টিউটোরিয়াল। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।